হাই ফ্রেন্ডস, আজকে সোমবার, তো আমি সোমবারের পুজো কী করে করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটা তামার ঘটিতে গঙ্গার জল, মধু, সিদ্ধি, ঘিও দিই, কিন্তু আজকে যে ঘিটা, ওই ঘিটা না শেষ হয়ে গেছে, তাই আজকে ঘিটা দিতে পারিনি। তো এই দিয়ে প্রথমে আমি আমার শিবকে যে জলে স্নান করবো সেই জলটা প্রথমে রেডি করে নিই। তারপরে আস্তে আস্তে ঠাকুরের জন্য যে খাবারটা দিই আমি যথারীতি মানে ছোটো মিছরি দিই ঠাকুরকে নিত্য পুজোতে। তো সেটা থালাতে দিয়ে জল গ্লাসে করে দিয়ে দিলাম এবং তারপরে আমি আমার শিব ঠাকুরকে সিংহাসন থেকে নামিয়ে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে তাকে স্নান করিয়েও নিলাম সেই জলটা দিয়ে। তারপরে একে একে ঠাকুরকে খাবারটাও দিয়ে দিলাম, জল মিষ্টি যেটা দিই সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, ধূপকাঠিটাও ধরিয়ে নিলাম। ধরানোর পরে তারপরে ঠাকুরকে প্রথমে বেলপাতা দিলাম, বেলপাতা, তারপরে একে একে ফুল দিয়ে তাকে সাজিয়ে দিলাম। আজকে বেশি ফুল ছিল না, তো যা ছিল আমার কাছে, যেটুকু ফুল বাড়িতে ছিল সেটুকু ফুল দিয়ে আমি আমার শিবকে পুজো দিয়ে দিলাম। তারপরে অন্যান্য ঠাকুরকেও, মা লক্ষ্মী আছে আমার সিংহাসনে, গণেশ আছে, সবাই আছে, তাদের প্রত্যেককে আমি সুন্দর করে ফুল দিয়ে একে একে সাজিয়ে দিলাম। তো আস্তে আস্তে দেখতে থাকো কীভাবে আমি সাজাই। তারপরে সাজিয়ে টাজিয়ে তারপরে আমি ঠাকুরকে নিজের মতন করে একটু পুজো সুন্দর করে ঘন্টা বাজিয়ে ধূপকাঠি প্রদীপ দাঁড়িয়ে পুজো দিয়ে, আর আমি আমার নিজের মনস্কামনা জানিয়ে পুজো দিয়ে দিলাম।